আমরা মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছি, আর এই মুসলিম পরিবারে জন্মগ্রহণ করা, দাবি করা, এটি মূলত মুসলিমের পরিচয় নয়, বরঞ্চ মুসলিমের শাব্দিক আবিধানিক পারিভাষিক অর্থ মিলিয়ে পবিত্র কোরআন এবং সহিহ সুন্নাহ ভিত্তিক জীবন গড়ার পরেই মূলত আমরা নিজেদেরকে মুসলমান বলতে পারি বা পরিচয় দিতে পারি, যেটাকে বলা হয় অনুগত বা মেনে নেওয়া লোকজন। উদাহরণস্বরূপ হিসেবে আমরা বলতে পারি যে নবী ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছিলেন যে এই ক্বালা লাহু রাব্বুহু আসলিম, আপনি আপনার প্রতিপালকের অনুগত হন, অর্থাৎ মুসলিম হন। তিনি বলেছিলেন ক্বালা, তিনি বললেন আসলামতু লিরাব্বিল আলামিন, অর্থাৎ আমি বিশ্বজাহানের প্রতিপালকের রবের অনুগতশীল হয়ে গেলাম, অর্থাৎ মুসলিম হলাম। সুবহানাল্লাহ। এই আয়াতে কারিমা প্রমাণ করে যে আমি এবং আপনি যদি নিজেকে মুসলমান পরিচয় দিতে চাই, নিজেকে মুসলমান দাবি করতে চাই, আল্লাহর খাতায় আল্লাহর লিস্টে আমরা যদি মুসলমান হতে চাই, তাহলে আমাদেরকে আল্লাহ এবং তার রসুলের অনুগত হতে হবে বা আনুগত্যশীল হতে হবে, যার কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সূরা আন-নিসা চার নম্বর সূরা উনষাট নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আতিউল্লাহ, হে ঈমানদারগণ তোমরা আল্লাহর আনুগত্য করো, ইতাআত করো, ওয়া আতিউর রাসূল, এবং তোমাদের রসুল, তোমার রসুলের আনুগত্য করো, ইতাআত করো, ওয়া উলিল আমরি মিনকুম, এবং তোমাদের মধ্যে যারা আমির রয়েছে, নেতা রয়েছে, আলেম ওলামা ইকরাম রয়েছে, যারা কিতাবুল্লাহ আল্লাহর কিতাব ও সুন্নতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়ে কথা বলে, তাদের অনুসরণ করো বা আনুগত্য করো। দুর্ভাগ্যজনক ক্রমে আমরা এই আয়াতগুলোর ব্যাখ্যা জেনেও না জানার ফলে, অনেকেই না জানার ফলে এবং অনেকে জেনেও না মানার ফলে আমরা দাবিকৃত মুসলিম হয়ে আছি, প্রকৃত অর্থে মুসলমান হতে পারিনি। তো এমন একটি বিধান রয়েছে যে বিধানটি হলো, কোনো ব্যক্তি যদি দিনে এবং রাতে পাঁচ ওয়াক্ত সালাত বা নামাজকে প্রতিষ্ঠা না করতে পারে, সে ব্যক্তিকে মুসলমানের কাতারে ধরাই হয় না ইসলামের দৃষ্টিতে। যদিও আমি আপনি আমাদের সমাজ এটাকে মেনে নেয় যে হ্যাঁ তারা মুসলিম, কিন্তু প্রকৃত অর্থে কোরআন এবং সুন্নাহ ভিত্তিক সালফে সালেহিন থেকে শুরু করে আপনি সেই চলে যান রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বর্ণযুগ, সাহাবা ইকরাম রিজওয়ানুল্লাহ তাআলা আজমাইন, তাবেঈন তাবা তাবেঈন থেকে শুরু করে সালফে সালেহিন, মুহাদ্দিসিন ইকরাম, উলামা ইকরাম, না যারা বেনামাজিকে মুসলিম বলে আখ্যায়িত করেছেন।